রাজ্য বিজেপির সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের বৈঠক আগামী 9 তারিখ। রাজ্য বিজেপির সঙ্গে বৈঠকের সম্ভাবনা। বৈঠকে থাকবেন ভূপেন্দ্র যাদব ও বিপ্লব দেব। সল্টলেকের বেসরকারি হোটেলে হতে পারে এই বৈঠক, এমনটাই সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। রাজ্য বিজেপির সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের বৈঠক আগামী 9 তারিখ। রাজ্য বিজেপির সঙ্গে এই বৈঠকের সম্ভাবনা। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। কি জানা যাচ্ছে প্রীতিশ?
তারা সল্টলেকের একটি বেসরকারি হোটেলে আগামী 9 তারিখ অর্থাৎ পরশু দিন আগামী সেদিন রাজ্য বিজেপির একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে এবং 2026 বিধানসভা নির্বাচনের জন্য দায়িত্বপ্রাপ্ত দুই কেন্দ্রীয় নেতা অর্থাৎ ভূপেন্দ্র যাদব এবং ত্রিপুরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, এরা দুজনে মূলত আসবেন এবং বৈঠকে অংশগ্রহণ করবেন। এই নিয়ে তাদের একটি দ্বিতীয় বৈঠক রাজ্য বিজেপির সঙ্গে। প্রথম যে বৈঠক হয়েছিল সেই বৈঠক রাজ্য কমিটির যারা বর্তমান সদস্যরা রয়েছেন অর্থাৎ সাধারণ সম্পাদক থেকে শুরু করে সাধারণ সম্পাদক সংগঠন, রাজ্য সভাপতি, বিরোধী দলনেতা, তাদের সঙ্গে প্রথমবার বৈঠক করেছিলেন ভূপেন্দ্র যাদব এবং বিপ্লব কুমার দেব। এরপর দ্বিতীয় বৈঠকে অংশগ্রহণ করবেন আগামী 9 তারিখ এবং জেলা নেতৃত্বকে ডাকা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যারা রাজ্য বিজেপির নেতারা রয়েছেন শীর্ষস্থানীয়, তাদেরকে ওই বৈঠকে ডাকা হয়েছে।
প্রীতিশ, এবারে বিজেপির রণকৌশল কি হতে পারে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে? কারণ তৃণমূলের তরফ থেকে খুব স্পষ্টভাবে যেটা বলা হয়েছে এর আগেই, যে বাংলা বাঙালি যেভাবে ঐতিহ্য বা তাদের সংস্কৃতি বা ইত্যাদি নিয়ে বিভিন্ন রাজ্যে তারা হেনস্থার মুখে পড়ছে, সেই বিষয়টা নিয়ে জোরদার আন্দোলনে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস নেমেছে এবং সম্ভবত এটা একটা বড় জায়গা নিতে পারে আগামী বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে। পাশাপাশি এসআইআর, তার বিরোধিতা চূড়ান্ত পর্যায়ে তৃণমূল কংগ্রেস করেছে এবং এই জায়গায় দাঁড়িয়ে বিজেপির তরফ থেকে কোনো রণকৌশল যাতে জোর দিয়ে বা যাকে ভরসা করে বা যার উপর ভর করে এবারের বিধানসভা নির্বাচনে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে চায়।
তবে যেটা মনে করা হচ্ছে খুব শীঘ্রই হয়তো এসআইআর লাগু হয়ে যাবে এবং সেই অনুযায়ী কিন্তু জাতীয় নির্বাচন কমিশন তাদের মতো করে কাজ চালাচ্ছেন তারা, এবং এটি সম্পূর্ণরূপে নির্বাচন কমিশনের বিষয়। তবে এই যে এসআইআর হওয়া বা না হওয়া, লাগু হওয়া, এই সমস্ত বিষয়ের দিকে রাজ্য বিজেপির নেতৃত্বের একটা গুরুত্বপূর্ণ নজর কিন্তু রয়েছেন, তারা গুরুত্ব দিয়ে নজর দিচ্ছেন। এবং ভোটার তালিকা সংশোধনের কাজ এবং ভোটার তালিকা মেলানোর যে কাজ, রাজ্য বিজেপি স্তরের যারা বুথের যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই জেলায় জেলায় বা অঞ্চলে অঞ্চলে তারা কিন্তু শুরু করে দিয়েছেন।
প্রীতিশ, এই যে তৃণমূলের তরফ থেকে লাগাতার এই প্রচার, এটা শুধু এবারের ক্ষেত্রে নয়, প্রত্যেকবারই যেটা দেখা যায় যে কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে তারা সরব হয়েছেন, কিন্তু এর পাল্টা যে কর্মসূচি, সেক্ষেত্রে বিজেপির তরফ থেকে এরকম কোনো কর্মসূচি বা মানুষকে বোঝানোর ক্ষেত্রে তাদের অন্য কোনো রকম ভাবনা, এগুলো কি জানতে পারছো কিছু?
এবং তার সঙ্গে দেখো, সেগুলো তো চলছেই, কেননা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে টাকা বা কেন্দ্রীয় প্রকল্প বাবদ যে টাকা রাজ্য সরকারের কাছে দেওয়া হচ্ছে সেটা কার্যত বারবার করেই রাজ্য বিজেপির যারা নেতৃত্বে রয়েছেন তারা সাংবাদিক সম্মেলন বলো বা জেলায় জেলায় কর্মসূচি বলো, সে সমস্ত বিষয়গুলো তারা কিন্তু জানাচ্ছেন।
এবং সর্বোপরি সেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে তৃণমূলের তরফ থেকে পাল্টা দাবি করা হচ্ছে যে বিভিন্ন রাজ্যে কার্যত বাঙালিরা আক্রান্ত হচ্ছেন এবং এই বাঙালিরা যারা বিভিন্ন জায়গায় কাজ করে থাকেন তাদেরকে যেভাবে হেনস্থা করা হচ্ছে তার পাল্টা কর্মসূচি হিসেবে রাজ্য বিজেপি নেতৃত্ব তারা কিন্তু পুজোর মধ্যে একাধিক প্রচার অভিযান বিভিন্ন রাজ্যে কিন্তু তারা করেছেন। দুর্গাপুজোর সময় সরাসরি বাঙালিদের সঙ্গে যোগাযোগ করা এবং এই ভোটের সময় অর্থাৎ 2026-এ বিধানসভা নির্বাচন হতে চলেছে, সেই নির্বাচনের সময় যাতে এই সমস্ত বাইরের যারা ভিন রাজ্যে যারা কাজ করতে যাচ্ছেন তারা যাতে ভোটের সময় অন্তত আসেন এবং তাদের আত্মীয় পরিজনরা এসে যাতে অন্তত ভোটটা দেয়।
বুঝতে পেরেছি প্রীতিশ, আপাতত ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম, প্রীতিশ বন্দ্যোপাধ্যায় ছিলেন টেলিফোনে।